গনঅভ্যুত্থানের সময় একটা ছবি পোস্ট করতে লজ্জা লাগে, যে ছবি যে পোস্ট করব কি বলবো, বলবে জুলাই বেচে খাই। এই জুলাই বেচে খাই, এই এই ট্যাগিংটা পর্যন্ত আসলো কেন? এটাকে আমি নষ্ট করছি? আমি কি চাঁদাবাজি করছি? আমি কি মামলা বাণিজ্য করছি? আমি একটা মামলা কারোর বিরুদ্ধে দেইনি দেইনি। আমি জানি এই মামলাগুলো নিয়ে এরকম হবে।
তারেক ভাই যে কথাটা বললো যে জুলাইয়ের একটা ছবি ওনার দিতে দ্বিধা লাগে, যে মানুষ মনে করবে জুলাই বিক্রি করে খাই। ধরেন অলমোস্ট তো দেড় বছর হয়ে গেল, তো আমাদের এই লড়াইটা কি ছিল? একটা নতুন বাংলাদেশ, ন্যূনতম ইনসাফের একটা রাষ্ট্রই তো, এটা তো সবাই বুঝেছে যে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র আমরা চাই।
ইনসাফ। এই সরকার গঠিত হওয়ার সময় এক ধরনের সামাজিক চুক্তি ছিল যে যারা রাজনীতি করে না, কোনো দলের না, তারা এই সরকারে যাচ্ছে। এটা একটা সামাজিক চুক্তি ছিল। এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা গনঅভ্যুত্থানে অনেক অবদান রেখেছে, তাদের রাজনৈতিক পরিচয়ের কারণে তাদেরকে এই সরকারে নেওয়া হয় নাই। এবং এই সরকারের লিস্ট করেছে কারা? হোয়াটসঅ্যাপ গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে, ফেসবুকে, বিভিন্ন জায়গায় একটু পর পর লিস্ট প্রকাশ পেয়েছে। এই লিস্টটা কারা দিয়েছে? এই লিস্টটা আমাদের সমন্বয়ক ভাইরা দিয়েছে নাকি? সেই সমন্বয়ক ভাইরা আজকে উপদেষ্টাদের নামে অভিযোগ তুলছে, তাই তো? তাদেরই বানানো সরকার। এবং তারা আর একটা মিথ্যাচারিতা করছে, তারাই জাতীয় সরকার করতে চেয়েছিল। বরঞ্চ রাজনৈতিক প্রক্রিয়ার অনেক প্রতিনিধি এই সরকারে থাকতে চেয়েছিল, তাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে যে আপনারা থাকতে পারবেন না। তো বেসিক্যালি বেসিক্যালি তারা তাদের সুপ্ত রাজনৈতিক ইচ্ছার কারণে যে তারা এই সরকার ব্যবস্থাকে ব্যবহার করে একটা রাজনৈতিক দল তৈরি করবে, যেটা এইখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকলে তাদের দল তৈরি করা বাধাগ্রস্ত হবে, তাদের উদ্দেশ্য ব্যাহত হবে, সেই কারণে তারা সেখানে নেয়নি। তো আজকে তারাই অভিযোগ করছে।
আপনি রাজনৈতিক দলের প্রতিনিধিদের কথা বলছিলেন, কিন্তু এমন অভিযোগও কিন্তু শোনা যায় যে রাজনৈতিক দলের প্রেসক্রিপশনে অনেক উপদেষ্টা নিয়োগ হয়েছে।
আমাদের সমাজের প্রত্যেকটা মানুষই মাইন্ডসেট ভাবে কোনো না কোনো রাজনৈতিক মতের পক্ষের এবং ফ্লোটিংও আছে। তো এই একটা রাজনৈতিক বিশ্বাস মানুষের মনের মধ্যে সুপ্ত থাকা, অপ্রকাশ্য থাকা, এই জন্য তো আপনি কাউকে স্পষ্টভাবে ট্যাগিং করতে পারবেন না। সে তো ওই দলটা করে না, ওই দলের পদে নাই, তার ছোট ছোট বিশ্বাস থাকতে পারে, সেই বিশ্বাস পরিবর্তন হতে পারে।
তাহলে রাজনৈতিক দলগুলো ওই সুনির্দিষ্ট ব্যক্তির প্রতি আস্থা কেন রেখেছে?
রাজনৈতিক দলগুলো তারাও রাজনৈতিক দলের প্রতি আপনার হলো বিশ্বস্ত হয়ে আছে, এটা আপনি কি কিভাবে প্রমাণ করবেন? তারা তালিকাটাই দিয়ে দিল না কেন? আমাদের প্রশ্ন কোন জায়গায়? আপনি বলছেন যে নির্বাচনকালীন একটা সরকার হবে কিনা, বা এই ধরনের, বা এই সরকারই নির্বাচন করবে কিনা, এই কথাটাই একটা হলো মানে একটা অন্যায় ইচ্ছা। অন্যায় ইচ্ছা বলতে উপদেষ্টাদের নির্বাচন করার ইচ্ছা জ্ঞাপন হয়েছে, তারা নির্বাচন করতে চায়, এতদিন সরকারের থেকে সুযোগ সুবিধা নিয়ে নির্বাচন করতে চায়। এই আকাঙ্ক্ষার কারণে তারা এই বয়ান তোলার চেষ্টা করতেছে যে নির্বাচনকালে একটা নতুন সরকার হবে কিনা। এটা তো অবিশ্বাস্য যে ওই নাহিদের বিকাশে দশ হাজার টাকা ছিল, ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ হাজার টাকা ছিল, এই দিয়েই সে বাকি পাঁচ ছয় মাস চলতেছে নাড়ায় চাড়ায়। এই এই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা শেষ হচ্ছে না। সে রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধা নেয়নি, তার বাবা কোনো সুযোগ সুবিধা নেয়নি, এবং তার রাজনীতি করা, তার নির্বাচন করার জন্য অর্থায়ন করার সক্ষমতা নেই। এইরকমই কি? তাহলে সেই লোকটাকে আপনি হাদি ভাইয়ের সঙ্গে কম্পিট করতে বলতেছেন, দুইজনই জুলাইয়ের সন্তান এবং তাদের মধ্যে তো বৈষম্য করছেন। তাহলে আপনি বৈষম্য বিরোধী যে চেতনা, আমরা বৈষম্য করব না, আমরা কোটা নেব না, এই সমস্ত কিছু বইলা দেখেন, আবার কিন্তু যার একটু চুল পাকা, বয়স্ক, বয়োজ্যেষ্ঠ, সেই ব্যক্তি যদি বলে, সাখাওয়াত সাহেব যদি বলে আমিও নির্বাচন করব, তাহলে কিন্তু আমাদের গায়ে স্যাক করে উঠবে, এই সাখাওয়াত সাহেব কেন নির্বাচন করবে, এত বড় সাহস। তাহলে আমি ভাগটা করবো কিভাবে? বয়সের ভিত্তিতে? পঁচিশ বছরের নিচে যদি কোনো জুলাই যোদ্ধা হয় তাহলে সে নির্বাচন করতে পারবে, আর পঁচিশ বছরের উপরে যে জুলাই যোদ্ধা, ও হলো বয়স্ক বুড়া জুলাই যোদ্ধা, সে নির্বাচন করতে চায় কিভাবে? তার এই শখ হওয়া অনৈতিক। তো এগুলো হলো সামগ্রিকভাবে আমাদের এই সরকারের সংকট।
এখন কেন আসলে উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে প্রশ্ন আসছে? এবং যেমনটি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন যে উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের কথা ভাবছেন, অনেকে নিজেদের আখির গুছিয়েছে, গণঅভ্যুত্থানের সঙ্গে বিট্রে করেছে। আবার এনসিপির আরেক নেতা সার্জিস আলম বলেছেন মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই। হঠাৎ করে উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে কেন আলোচনা হচ্ছে, এর পেছনে কোনো কারণ দেখেন কি?
হ্যাঁ, এটা তো একটা সহজ বিষয়। নাহিদ নিজেও তো উপদেষ্টা ছিল, ও যখন উপদেষ্টা ছিল ও কি কাজটা করছে? আমাদের অনেক বড় একটা চাহিদা ছিল ইন্টারনেটের মেয়াদ নিয়ে, ইন্টারনেটের রেট নিয়ে, করতে পারছে? কিচ্ছু করতে পারছে? কোনো মানুষের চাহিদার বিন্দু পরিমাণ কোনো গুরুত্ব দেয়নি। এবং আমরা যেই একটা সেলফোনে পাঁচশো টাকা দিয়ে সারা মাস চলে যেত, আমাদের বাসায় ওয়াইফাই, অফিসে ওয়াইফাই, শুধুমাত্র পথের মধ্যে একটু মোবাইল ব্যবহার করি, তার জন্য এগারো বারোশো টাকার ইন্টারনেট ব্যয় করতে হয়। তাহলে আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে নাহিদরা। এখন সে নিজে অভিযোগ দিচ্ছে আরেকজনকে যে উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে, মানে সে কি সেফ এক্সিটের বাহিরে, মানে সে কি নিরাপদে থাকবে? এই যে সারা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে আমাদের সমন্বয়ক ভাইরা ছড়াই পড়লো। আমাদের আন্দোলনের সময় এতগুলো সমন্বয়ক ছিল না, কিন্তু আন্দোলন হয়ে গেল, খালি চারপাশে সমন্বয়ক সমন্বয়ক, মনে হচ্ছিল চায়না তেলাপোকা। চায়না তেলাপোকা বোঝেন তো, আমাদের বাসা বাড়ি ড্রয়ারের ভিতরে চিপাই চাপাই থাকে, একটা মারলে তিনটা বের হয়।